আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে আজকে এমন একটি অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিব যে অ্যাপ থেকে আপনারা সকল সিমের internet pack, minute pack, bundle pack সবচেয়ে কম দামে ক্রয় করতে পারবেন এবং একটি মাত্র অ্যাপস থেকে বাংলাদেশের সকল অপারেটরের মোবাইল সিমে রিচার্জ করতে পারবেন দিন রাত চব্বিশ ঘন্টা, টেলিটক, স্কিটো, পোস্টপেড সিম সহ। এবং প্রতি হাজারে রিচার্জ কমিশন পাবেন আপনারা সর্বোচ্চ সাতাশ টাকা পর্যন্ত সেন্ড মানি করে কমিশন পাবেন প্রতি হাজারে সাতাশ টাকা করে পর্যন্ত। এছাড়াও আপনারা এই অ্যাপসের মাধ্যমে যারা বিদেশে আছেন তারাও পরিবার পরিজনকে M B, minute, internet pack, bundle pack দিতে পারবেন। তো সেজন্য আপনাদেরকে কি করতে হবে, আপনাদের ফোনে থাকা প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ বারে লিখবেন Noakhali drive center. Noakhali drive center লেখার পর সবার উপরে আমাদের অ্যাপসটি চলে আসবে। আপনারা ইনস্টলে ক্লিক করবেন। আপনারা আবার আমাদের একটু অ্যাপসের লোগোটা দেখে সঠিক আমাদের অ্যাপসটি ডাউনলোড করবেন। আপনারা এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনার কাছে এমন একটি ইন্টারফেস আসবে। আপনাদের যাদের পূর্বের অ্যাকাউন্ট আছে বা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা আছে তারা এখানে ফোন নাম্বার, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। যাদের অ্যাকাউন্ট নেই তারা রেজিস্ট্রেশন এই নিউ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তারপর আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এমন একটি পেজ আসবে। এখানে আপনার নাম, মোবাইল নাম্বার, যদি জিমেল থাকে দিতে পারেন, ন্যাশনাল আইডি কার্ডের যদি আপনার থাকে দিতে পারেন। তারপর আপনাকে কমন যেগুলো দিতে হবে, মোবাইল নাম্বার, নাম, তারপর হচ্ছে পাসওয়ার্ড, পিন, এই চারটা জিনিস আপনাদেরকে কমন দিতে হবে আর এগুলো মাস্ট বি মনে রাখতে হবে। তো আমি অ্যাকাউন্ট করার জন্য একটা নাম দিয়ে দিচ্ছি, আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি এখানে, তারপর এখানে একটা জিমেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর যদি আপনাদের না থাকে তাহলে দেওয়ার সমস্যা নাই, দিতে হবে না। তবে আপনাদেরকে এখানে পাসওয়ার্ড সেট করতে হবে। এখানে আপনারা কঠিন একটা পাসওয়ার্ড দিবেন, ছয় সংখ্যার, মিনিমাম ছয় সংখ্যার পাসওয়ার্ড দিবেন। তবে পিন পাসওয়ার্ড কারো কাছে শেয়ার করবেন না। এখানে একটি চার সংখ্যার পিন দিয়ে দিবেন, কারো কাছে শেয়ার করবেন না। তারপর এখানে আপনারা সিলেক্ট ডিভিশন, এখানে আপনার যদি সঠিকটা নাও দিতে চান তাও না দিতে পারেন, সমস্যা নাই। তো আমি আমারটা দিয়ে দিচ্ছি চট্টগ্রাম ডিভিশন। তারপর হচ্ছে সিলেক্ট ডিস্ট্রিক্ট, আমার হচ্ছে নোয়াখালী ডিস্ট্রিক্ট। তারপর হচ্ছে উপজেলা, আর উপজেলা হচ্ছে সদর নোয়াখালী। এখানে আপনারা জাস্ট বেশি কিছু না লিখতে পারলে জাস্ট সব জায়গায় সদর দিয়ে রাখবেন, সদর। হ্যাঁ, তারপরে আপনাদেরকে এখানে অ্যাকাউন্ট এ ক্লিক করতে হবে। এখানে দেখেন বিভিন্ন ক্যাটাগরির অ্যাকাউন্ট আছে। সর্বনিম্ন রিটেলার অ্যাকাউন্ট ফি হচ্ছে পঞ্চাশ টাকা, ডিলার হচ্ছে একশো টাকা, সর্বোচ্চ হচ্ছে আমাদের agent account, agent account fee হচ্ছে চারশত নিরানব্বই টাকা। এখন বলবেন ক্যাটাগরি এক এক ক্যাটাগরিতে এক এক দাম কেন? সেটা হচ্ছে আপনি যত বড় উপরের অ্যাকাউন্ট লেভেল নেবেন, অফারের দাম, রিচার্জ কমিশন তত বেশি পাবেন এবং সবচেয়ে উপরের অ্যাকাউন্টগুলো নিলে আপনি sub admin, house, D G M, dealer, retailer অ্যাকাউন্টগুলো ফ্রিতে পাবেন এবং ফ্রিতে অন্যদেরকে আপনি রেজিস্ট্রেশন করে দিতে পারবেন। তো আমি ব্যবসার জন্য আমার অফার বেশি বিক্রি করব, লাভ বেশি করার জন্য অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করব, সেজন্য আমি এখন একটা সাব অ্যাডমিন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করব। তারপরে রেজিস্ট্রেশনের নিউতে আপনাদেরকে ক্লিক করতে হবে। তারপর আমাদেরকে এরকম একটি পেজে নিয়ে আসবে। আমরা কিছুক্ষণ আগে যে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করছি, যে নাম্বার দিয়ে সে নাম্বারটা আমরা এখানে বসিয়ে দিব এবং আমরা যে পাসওয়ার্ডটি দিছি সেটা আমরা এখানে দিয়ে দিব। আপনাদের যদি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে বা কোনো কোথাও প্রবলেম হয় তাহলে আপনারা আপনারা আমাদের সাথে সরাসরি হেল্পলাইনে ক্লিক করে যোগাযোগ করতে পারেন, নাম্বারে কল করে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন সরাসরি। হয়তো বা আমাদের টেলিগ্রাম নোটিশ গ্রুপ আছে, ওইখানে জয়েন হতে পারেন, বা আমাদের ফেসবুক অ্যাকাউন্ট দেওয়া আছে, এখানে যোগাযোগ করতে পারবেন। বাট এক কথায় হচ্ছে আপনাদের যদি কোথাও প্রবলেম হয় আপনারা আমাদের সাথে হেল্পলাইনে যোগাযোগ করতে পারেন। এখানে ক্লিক করলে সরাসরি আপনাদেরকে নাম্বারে নিয়ে যাবে কথা বলার জন্য, এখানে ক্লিক করলে আমাদের হোয়াটসঅ্যাপ ইনবক্সে নিয়ে যাবে, এখানে ক্লিক করলে টেলিগ্রামে নিয়ে যাবে, ঠিক আছে। তো আমরা এখন সম্পূর্ণ দিয়ে দেওয়ার পর আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর আমাদেরকে এখানে বলতেছে তিনশো নিরানব্বই টাকা পেমেন্ট করার জন্য, কারণ আমরা একটা সাব অ্যাডমিন অ্যাকাউন্ট সিলেক্ট করছি, আমরা সেটার পেমেন্ট করি না, জাস্ট অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করছি। আমরা এখন ডু পেমেন্টে ক্লিক করব। এখন আমাদেরকে এখানে পেমেন্ট মেথডের সোর্স আসছে, আমি টাকাটা তাদেরকে কিসের মাধ্যমে দিতে চাচ্ছি, বিকাশ, নগদ, রকেট, উপায় বা ব্যাংক ট্রান্সফার, কিসের মাধ্যমে আমরা তাদেরকে পেমেন্টটা দিতে চাচ্ছি। যেহেতু আমার বিকাশে টাকা আছে, আমি বিকাশ থেকে তাদের বিকাশে টাকাটা দিব, সেজন্য আমি বিকাশ পার্সোনালে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমাদেরকে এখানে তিনশো নিরানব্বই টাকা পেমেন্ট করার জন্য বলতেছে এবং এখানে একটি বিকাশ নাম্বার দেওয়া আছে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করে নাম্বারটা কপি হয়ে যাবে। আমরা সরাসরি এখন আমাদের ফোনে থাকা বিকাশ অ্যাপে চলে যাব। এখন আমি তিনশো নিরানব্বই টাকা সেন্ড মানি করব। সাবধান, আপনারা ওইখানে যা যা বলা আছে তার বাহিরে এক টাকাও দিবেন না, তিনশো নিরানব্বই টাকাই বরাবর আপনারা পেমেন্ট করবেন, এক টাকা বেশি করলেও কিন্তু হবে না।
পেমেন্ট করার পর মানে টাকা পাঠানোর পর এই যে এরকম একটা আপনাদের কাছে পেজ আসবে, আর এখানে লেখা আছে ট্রানজ্যাকশন আইডি। দেখেন এখানে একটা কথা বলা আছে যে এখানে ইন্টার ট্রানজ্যাকশন আইডি বসাইতে হবে। এই ট্রানজ্যাকশন আইডি হচ্ছে টাকা পাঠানোর পর এই যে ট্রানজ্যাকশন আইডিটা, ঠিক আছে। কেউ যদি এখান থেকে যদি এই ট্রানজ্যাকশন আইডিটা হারিয়ে ফেলেন তাহলে আপনারা কিভাবে খুঁজে পাবেন? তাহলে আপনারা এখান থেকে জাস্ট এখানে ক্লিক করলে কিন্তু কপি হয়ে যাচ্ছে। হ্যাঁ, আপনারা সাপোজ ট্রানজ্যাকশন আইডিটা কপি করতে মনে নাই, এটা হারাই ফেলছেন বা এভাবে দিয়ে সরাই ফেলছেন, এখন কোথায় পাবেন? এই যে নিচে ইনবক্স আছে, আপনার ইনবক্সে আসবেন। আসার পর এই যে আমি টাকাটা সেন্ড মানি করছি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আবার এখান থেকে কপি লিখেটা উঠছে, ঠিক আছে, এখান থেকে কপি করে নিতে পারেন। আমরা ট্রানজ্যাকশনটা দিব, দেওয়ার পর এখানে ভেরিফাইতে ক্লিক করব। দেওয়ার পর সাথে সাথে আমাদের অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। হওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে অ্যালাউ চাইবে, আমরা অ্যালাউটা দিয়ে দেব। দেওয়ার পর আমাদের সামনে এরকম একটা নোটিশ আসবে। সবসময় আপনারা এই নোটিশটা পড়বেন, রিচার্জ চালু বন্ধ, সকল সিমের অফার চালু কি বন্ধ, অটো অ্যাড ব্যালেন্স চালু কি বন্ধ। সমস্যা হলে আপনারা নাম্বারে কল করে কথা বলতে পারেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, এখান থেকে খরচ দিয়ে কেটে দেবেন। আমাদের কিন্তু অ্যাকাউন্টটা এখন রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে গেছে। আমরা এখন অফার দেখব, সবচেয়ে কম দামে অফারগুলো কিভাবে ক্রয় করতে হয়, কিভাবে টাকা অ্যাড করতে হয়, সেটা আমরা এক পর্যায়ে আমরা দেখব। এখন আমরা সর্বপ্রথম অফার দেখার জন্য রিচার্জ অপশানে চলে আসবো। আসার পর এরকম একটা পেজ আসবে, এখানে যে ড্রাইভ অফার দেখা যাচ্ছে, ঠিক আছে, ড্রাইভ, আমরা ড্রাইভে ক্লিক করব। ড্রাইভে ক্লিক করার পর আমাদেরকে এখানে সকল অপারেটর দেখাচ্ছে। আমার কোন অপারেটরের প্যাকেজ প্রয়োজন, যেমন আমার বাংলালিংকের প্রয়োজন, আমি বাংলালিংক সিম ইউজ করি, আমি বাংলালিংকে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা এখানে এভাবে টেনে সবগুলো অফার একসাথে দেখতে পারেন, বা এখানে মিনিট, ইন্টারনেট, বান্ডেল আলাদা আলাদা সেক্টরে বাগ আছে, আপনারা সেক্টর সেক্টরে ক্লিক করে দেখতে পারেন। যেমন আমার একটা বান্ডেল প্রয়োজন, আমি বান্ডেলে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে সব সিমের অফার চলে আসছে। যেমন এখানে আছে নশো আটানব্বই টাকা রেগুলার মূল্য, আশি জিবি পনেরোশো মিনিট, এটা আজকের ক্রয় মূল্য হচ্ছে পাঁচশত পঁচাশি টাকা। তারপর এখানে আছে সাতশো আটানব্বই টাকা রেগুলার মূল্য, পঞ্চাশ জিবি আটশো মিনিট, আজকের মূল্য হচ্ছে চারশো সত্তর টাকা, ঠিক আছে। তারপরে এখানে একটা দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ জিবি তিনশো মিনিট তিনশো পঞ্চাশ টাকা। আমার একটা ইন্টারনেট প্রয়োজন, দেখি ইন্টারনেটের দাম কেমন। ইন্টারনেটে ক্লিক করার পর এমন একটি অপশন আসছে, দেখেন এখানে লেখা আছে আটশো নিরানব্বই টাকায় দুশো জিবি, অফার মূল্য পাঁচশো পঁচানব্বই টাকা, সাতশো নিরানব্বই টাকায় একশো পঞ্চাশ জিবি চারশো সত্তর টাকা কেনা পড়তেছে। তারপরে এরকম আরও অনেক প্যাকেজ আছে। তারপর আমি যদি মিনিটে যাই, এখানে দেখতে পাচ্ছেন নশো পঞ্চাশ মিনিট মাত্র তিনশো সত্তর টাকা, রেগুলার মূল্য হচ্ছে পাঁচশো সাতানব্বই টাকা। তারপর আরও দেখি, যেমন চারশো মিনিট দুশো সাতানব্বই টাকা রেগুলার মূল্য, দুশো দশ টাকা অফার মূল্য। তারপর আমরা যদি সাপোজ গ্রামীণে যাই, গ্রামীণে ঠিক একই সিস্টেম, সেক্টর সেক্টর ভাগ আছে। আমরা যদি গ্রামীণে বান্ডেলে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন আশি জিবি পনেরোশো মিনিট মাত্র ছশো ষাট টাকা চট্টগ্রাম পাবে, আশি জিবি পনেরোশো মিনিট ছশো সত্তর টাকা ঢাকা বিভাগ পাবে, রেগুলার মূল্য নশো নিরানব্বই টাকা। আমরা একটু নিচে দেখি কি আছে।
এখানে দশ জিবি দুশো মিনিট মাত্র তিনশো টাকা। তারপরে আরও অনেক অফার আছে এখানে, আপনারা যত ইচ্ছা অনেক অফার আছে, আপনারা খুঁজে খুঁজে আপনাদের চয়েস মতো নিতে পারেন। চল্লিশ জিবি দুশো মিনিট মাত্র পাঁচশো পাঁচ টাকা। আমরা যদি ইন্টারনেটে ক্লিক করি, এখানে এখানে ওয়াইফাই সিস্টেমে যে এমবিটা সেটা আছে এখানে নশো আটানব্বই টাকা দিয়ে আপনি বাজার থেকে ক্রয় করতে হবে বা দোকান থেকে। পনেরো এমবিবিএস কিন্তু এখানে ছয়শো দশ টাকায় পাচ্ছেন। তারপর সাতশো আটানব্বই টাকায় একশো বিশ জিবি মাত্র পাঁচশো নব্বই টাকায় পাচ্ছেন। তারপর পঞ্চাশ জিবি মাত্র পাঁচশো দশ টাকায় পাচ্ছেন। তিরিশ জিবি মাত্র ছয়শো ষাট টাকায় পাচ্ছেন। পঁচিশ জিবি মাত্র তিনশো আটানব্বই টাকা। আমরা যদি মিনিটে আসি, এখানে এক হাজার মিনিট মাত্র পাঁচশো বিশ টাকা, আটশো মিনিট মাত্র চারশো বিশ টাকা, পাঁচশো মিনিট মাত্র তিনশো টাকা। তারপর আমরা যদি রবি অপারেটরে যাই, ঠিক একই সিস্টেম, মিনিট, বান্ডেল, ইন্টারনেট সব আছে এখানে। আমরা যদি ইন্টারনেটে ক্লিক করি, দেখতে পাচ্ছেন একশো আশি জিবি মাত্র ছয়শো আশি টাকা, একশো বিশ জিবি পাঁচশো পঁচানব্বই টাকা। তারপরে নিচের দিকে একটু দেখি কি আছে, ফ্যামিলি প্যাকেজ পাঁচ জিবি পঁচানব্বই টাকা, দশ জিবি একশো পঁয়তাল্লিশ টাকা। তারপরে আরও দেখতে পাবো এই যে পঁচিশ জিবি মাত্র দুশো আশি টাকা, পঁচিশ দিন মেয়াদ। তারপর আরও আছে পঁয়তাল্লিশ জিবি মাত্র চারশো পঁচাশি টাকা। আমরা যদি বান্ডেলে যাই, দেখি এখানে বান্ডেল কেমন আছে। যেমন পঁচিশ জিবি তিনশো মিনিট মাত্র তিনশো পঞ্চান্ন টাকা, পঁচিশ জিবি চারশো মিনিট মাত্র তিনশো আশি টাকা। অনেক অফার আছে। তারপরে দেখেন একশো জিবি পনেরোশো মিনিট চট্টগ্রাম সহ সবাই পাবে মাত্র ছয়শত আশি টাকা। তারপর দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ জিবি আটশো মিনিট মাত্র পাঁচশো আশি টাকা। তারপর আরও অনেক অফার আছে, একশো জিবি এক হাজার মিনিট মাত্র সাতশো দশ টাকা। দেখতে পাচ্ছেন আপনারা এখানে কত কম দামে অনেক অফার পাচ্ছেন সকল সিমের। ঠিক আপনারা যে সিমে ক্লিক করবেন সকল সিমে এমন অফার আছে। এখন আমি একটা অফার ক্রয় করব, সেটা হচ্ছে বাংলা লিঙ্কে। আমি এই এই অফারটা ক্রয় করব আশি জিবি পনেরোশো মিনিট মাত্র হচ্ছে পাঁচশো পঁচাশি টাকা, রেগুলার মূল্য নশো আটানব্বই টাকা। আমাদেরকে কী করতে হবে, আগে ব্যালেন্স অ্যাড করতে হবে। ব্যালেন্স অ্যাড করার জন্য আমরা আবার হোম পেজে চলে আসবো। হোম পেজে আসার পর অ্যাড ব্যালেন্সে ক্লিক করবো, ঠিক আছে। অ্যাড ব্যালেন্সে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনটা অপশান আছে, মেইন, ব্যাংক, ড্রাইভ। আপনারা এখান থেকে বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল, ওয়াইফাই বিল ইত্যাদি সকল ধরনের বিল দিতে পারবেন ব্যাংকে টাকা অ্যাড করলে। তো আমি যেহেতু অফার কেনার জন্য টাকা অ্যাড করবো, সেজন্য আমাকে ড্রাইভ সিলেক্ট করতে হবে। আর যারা মোবাইল রিচার্জ করার জন্য টাকা অ্যাড করবেন তারা মেইনে সিলেক্ট করতে হবে। যেহেতু আমি অফার ক্রয় করবো সেজন্য আমি ড্রাইভে সিলেক্ট করে কনফার্মে যাব। যাওয়ার পর এখানে আমাকে সোর্স দেখাচ্ছে আপনি কিসের মাধ্যমে টাকাটা দিতে চাচ্ছেন। আমি আমার টাকাটা বিকাশ থেকে পেমেন্ট করব, সেজন্য আমি বিকাশ পার্সোনাল সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমাকে এখানে দেখাচ্ছে যে টাকা দিতে হবে, সর্বনিম্ন দশ টাকা অ্যাড করতে পারবেন। জাস্ট এখানে একটা টাকার অ্যামাউন্ট দেখাচ্ছে আপনাদেরকে। যেহেতু আমার এখানে পাঁচশো পঁচাশি টাকা অ্যাড করতে হবে, আমি ছয়শো টাকা অ্যাড করবো। এখন ছয়শো, আমি অতিরিক্ত কিছু টাকা আমার অ্যাকাউন্টে স্টক রাখবো। তো এখানে দেখেন এভাবে আসার পর এখানে আমাকে টাকা পাঠানোর জন্য যে নাম্বার টাকা দিতে হবে সেই নাম্বারটা এখানে দেখাচ্ছে। আমি এখানে ক্লিক করলে নাম্বারটা কিন্তু কপি হয়ে যাবে, ঠিক আছে। কপি হওয়ার পর আপনারা ঠিক সরাসরি আবার আগের মতো বিকাশে চলে আসবেন, এখানে নাম্বারটা বসাবেন। বসানোর পর এখানে আপনারা ছয়শো টাকা সেন্ড করবেন।
সেন্ড করার পর এভাবে চেপে ধরে রাখবেন। আপনাদের কাছে যেমন এমন একটি ইন্টারফেস আসবে, আপনারা এইখান থেকে যে ট্রানজ্যাকশন আইডিটা দেখতে পাচ্ছেন ঠিক এইখানে এভাবে চাপ দিলে কপি হয়ে গেছে লিখে উঠলে বুঝতে পারবেন কপি হয়ে গেছে। আপনারা কপি করবেন। কপি করার পর আপনারা আবার এখানে চলে আসবেন, এসে আপনারা এখানে ট্রানজ্যাকশনটা বসাবেন, বসিয়ে এখানে ভেরিফাইতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন সাথে সাথে আপনাদের টাকাগুলো অ্যাড হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি আমার ব্যালেন্সগুলো চেক করে দেখাই ব্যালেন্সটা অ্যাড হয়েছে কিনা। ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ড্রাইভে ছয়শো টাকা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। আমি এখন আবার রিচার্জ অপশনে যাব, যাওয়ার পর ড্রাইভ অপশানে ক্লিক করবো, বাংলা লিঙ্কে যাব, যাওয়ার পর বান্ডেলে যাব, যাওয়ার পর আমি যে প্যাকটা ক্রয় করতে চাইছি আমরা সেই প্যাকটা এখন ক্রয় করবো। করার জন্য এখানে বাই নাওতে ক্লিক করলে আমি যে নাম্বার অফারটা নিতে চাচ্ছি সেই নাম্বারটা আমি এখানে এখানে দিয়ে দিব। দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করব। দেওয়ার পর আমার এখানে যে পিন নাম্বারটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার সময় দিয়েছি সেই পিনটা আমি এখন এখানে দিব। পিন নাম্বারটা দিয়ে আমাকে কনফার্ম দিতে হবে। কনফার্মে দিলাম। দেওয়ার পর আমার এখানে রিকোয়েস্টটা সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে। ড্রাইভ রিকোয়েস্ট সেন্ড সাকসেসফুল। এখন আমাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, চার পাঁচ মিনিট অপেক্ষাটা করলে আমার প্যাকে সিমে প্যাকেজটা চলে আসবে। আমি এখন অফারটা গেছে কি জানি সেটা দেখার জন্য রিচার্জ অপশানে যাব, যার পরে যে হিস্টোরি অপশান, হিস্টোরিতে ক্লিক করব। ক্লিক করার পর আমাকে এখানে ড্রাইভ হিস্টোরি সিলেক্ট করব। করার পর দেখতেছি আমার এখন এই ড্রাইভটা ওয়েটিং আছে। আপনারা এখানে আলাদা আলাদাভাবে হিস্টোরি দেখতে পাবেন, ড্রাইভের হিস্টোরি আলাদা দেখতে পারেন, রিচার্জ হিস্টোরিও আলাদা দেখতে পাবেন, ঠিক আছে। তো আমি এভাবেও দেখাই, যেভাবে বাংলা লিঙ্কের ড্রাইভ দেখাইছি, যেমন এখানে দেখতে পাচ্ছেন আমার অফারটা এখন পেন্ডিং আছে। আমরা দু চার সর্বোচ্চ দু চার পাঁচ মিনিট অপেক্ষা করবেন, এর ভিতরেই অফারটা চলে যাবে। আমরা এখন দেখবো আমাদের প্যাকেজটা ঢুকছে কিনা। রিচার্জ অপশন আসবো, হিস্টোরি অপশনে যাবো, অল হিস্টোরিতে ক্লিক করব। দেখতে পাচ্ছি আমাদের অফারটা কমপ্লিট হয়ে গেছে, তার মানে আমার সিমে অফারটা চলে গেছে। যদি অফারটা না গিয়ে থাকতো তাহলে এখানে ওয়েটিং লেখা উঠতো, বা অফারটা যদি একান্তেই না যায় তাহলে এখানে ক্যান্সেল লেখা উঠবে। এখন আমি দেখি আমার অ্যাকাউন্টে সর্বশেষ কত টাকা ব্যালেন্স আছে। আমার অ্যাকাউন্টে পনেরো টাকা স্টক আছে, মেইনে উনিশ টাকা আছে, ঠিক আছে। এভাবেই আপনারা অফার ক্রয় করতে পারেন, অন্যের কাছে বিক্রি করতে পারেন। আপনারা যদি রিচার্জের জন্য টাকা অ্যাড করেন তাহলে এখানে গিয়ে আপনারা মেইন সিলেক্ট করবেন, একই সিস্টেমে টাকা অ্যাড করবেন। তারপরে প্লাগ সিলেক্ট করার জন্য এই যে একটা অপশন আছে রিচার্জ, এখানে যে নাম্বারে রিচার্জটা দিতে চাচ্ছেন সে নাম্বারটা আপনারা বসাবেন, এখানে কত টাকা রিচার্জ দিতে চাচ্ছেন সেটা দিয়ে দেওয়ার পর নেক্সটে যাবেন, যাওয়ার পর আপনার পিনটা দিয়ে কনফার্ম করলে মোবাইলে টাকা রিচার্জ চলে যাবে একেবারে সকল সিমের, ঠিক আছে। এখানে আপনারা যে কোনো সিমের রিচার্জ করতে পারবেন। তারপরে আপনারা এখান থেকে সকল নোটিশ পেতে আপনারা টেলিগ্রাম নোটিশ গ্রুপে জয়েন থাকতে পারেন, যে কোনো সমস্যা প্রবলেম হলে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, ঠিক আছে। তারপর আপনারা আরেকটা সিস্টেমে মোবাইল রিচার্জ করতে পারেন, সেটা হচ্ছে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে যে লাইভ রিচার্জ, লাইভ রিচার্জে যাবেন, যাওয়ার পর এখানে আপনারা যে নাম্বারে রিচার্জ দিতে চাচ্ছেন সেই নাম্বারটা উঠাবেন, উঠাইয়ে স্টার দিবেন, যত টাকা রিচার্জ দিতে চাচ্ছেন সেটা দিবেন, স্টার দিবেন, আপনার পিনটা দিয়ে আপনার পিন সাপোজ এটা আপনার ডাবল টু দিয়ে এখানে ক্লিক করলে মোবাইলে রিচার্জ চলে যাবে। যে কোনো নাম্বারে জাস্ট এই সিস্টেমে আপনারা সহজেই মোবাইল রিচার্জ করতে পারেন, ঠিক আছে। তারপর আপনারা এখান থেকে আপনাদের অ্যাকাউন্টের পাসওয়ার্ড, পিন নিজে নিজে চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। তারপরে আপনারা এখান থেকে নিজে নিজে মেম্বারশিপ আপডেট মানে অ্যাকাউন্ট প্রমোশন করতে পারেন পে করে। সেটা আপনারা যদি না পারেন আপনারা সরাসরি কোম্পানির সাথে কথা বলে আপনারা আপডেট করে নিতে পারেন বা কোম্পানির কাছ থেকে এজেন্ট নিতে পারেন। আবার আপনাদের অ্যাকাউন্ট থেকে আপনারা অন্য কাউকে অ্যাকাউন্টও রেজিস্ট্রেশন করে দিতে পারবেন, সেজন্য আপনারা অ্যাড ইউজারে ক্লিক করতে হবে। সেম ক্যাটাগরি, নাম, mobile number, Gmail, I D card যদি থাকে দিতে পারেন, পাসওয়ার্ড, পিন সিলেক্ট এরিয়া দিয়ে আপনারা নিজের অ্যাকাউন্টের পিন দিয়ে অ্যাড ইউজারে ক্লিক করে আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে দিতে পারেন, বা ইউটিউবে ভিডিও আছে আমাদের, সেটা দেখে করতে পারেন। আমাদের এখানে নামাজের সময়সূচি দেওয়া আছে, এখানে আপনার তালিকাটা আছে যেখানে আপনারা হিসাব নিকাশ রাখতে পারবেন ইত্যাদি অনেক কিছু আছে। এই বিষয়ে আপনারা সরাসরি কোম্পানির সাথে কথা বলবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।